আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, হ্যাঁ সন্ধ্যার আগ মুহূর্ত। এখন হচ্ছে বেশ আকাশটা কালো, বৃষ্টি যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে, কারণ কিছুক্ষণ আগেই একটু বৃষ্টি হয়ে গেল। সেজন্য আমি এখন মুরগিগুলোকে ঘরে মানে খাবার দিয়ে ঘরে দিতে বের হলাম। গত দুদিন ধরে শরীরটা বেশি ভালো না, সেজন্য আজকে সারাদিন সেরকমভাবে বের হইনি। দুপুরবেলায় গোসলও করিনি, রান্না করে না খেয়ে ঘুমিয়েছিলাম। এখন যখন বৃষ্টি নেমেছে তখন বৃষ্টির শব্দে ঘুম থেকে উঠে এই যে গোসল করলাম। গোসল করে এখন ভাবলাম যে মুরগিগুলাকে ঘরে তুলে দেই, কারণ সারা দিনের বেলায়ও শিয়ালের কাছ থেকে মুরগিকে পাহারা দিতে হয়। দিনের বেলায়ও মুরগিকে পাহারা দিয়ে রাখতে হয়, কারণ সারাদিন চতুর্দিক দিয়ে তো পানি, শিয়াল ভর্তি, শিয়ালের খাবারের অভাব, সেজন্য মুরগির দিকে ওদের বেশি লোভ। এই যে এখানে একটু পরপরই শিয়াল এসে বসে থাকে মুরগি ধরার জন্য। আর আমি এই যেখানে রান্না করি, আমি এখানে রান্না করি আর শিয়াল পাহারা দেয়, মুরগি পাহারা দেয় শিয়ালের হাত থেকে। কয়েকবার, আজকে 3 থেকে 4 বার আসছে শিয়াল। কয়েকবার ভাবছি যে কিভাবে মুরগি ধরে, ধরার ভিডিওটা করব, কিন্তু যখনই মোবাইল অন করতে যাই তখনই আমাকে দেখেই মুরগি শিয়ালে দৌড়ে পালায়, আর করতে পারি না। এই যে এখানে নদী দেখেন, নদীর অবস্থাটা দেখায় সন্ধ্যার আগে যে কীরকম একদম নিস্তব্ধ। দেখেন নদী তার আপন গতিতে চলিতেছে, কি সুন্দর শান্ত হালকা স্রোত। দেখেন ওই পার কিছুটা পানি হয়তো মনে হচ্ছে হ্যাঁ কমেছে। ওই যে গাছ দেখে বোঝা যাচ্ছে যে গাছের একটু মানে করছে, কমছে।
নদীর এখানে দাঁড়িয়ে একটা কথা মনে মনে পড়ে গেল যে কথা আছে না, নদীর এপার কহে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে যত সুখ আমার বিশ্বাস। আসলে সুখ কি আমার সঠিক জানা নেই। সুখ মানে এর সঠিক কোনো সংজ্ঞাও মনে হয় নাই। আমি যদি মনে করি যে আমার কোনো কিছু নাই, তারপরেও আমি সুখী, আমি শান্তিতে আছি, আনন্দে আছি, সুখে আছি, তাহলেই সুখ। আর যদি মনে করি সব কিছু আছে, তারপরে আমার কিছু নেই, আমি শান্তিতে নেই, আমার জীবনে সুখ নেই, তাহলে আমি অসুখী, আমি সুখী নই। কাজে আমার মনে হয় সঠিক সুখের কোনো সঠিক সংজ্ঞা নেই। সুখ হচ্ছে আপেক্ষিক জিনিস। আজকে মনটা ভালো না, মানে শরীর ভালো না দেখে মনটাও তো ভালো লাগে না, সেজন্য বিভিন্ন কথা মনে পড়ে। এই দেখেন আমার বাচ্চারা আমার পিছনে পিছনে এইখানে চলে আসছে। আমাদের এই বাড়িতে প্রচুর আপনার এই কি বলে, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলে খারকন পাতা। বিভিন্ন ইউটিউবে আমি দেখি যে এখানে ঘ্যাটকল বলে, আরও কিছু নাম আছে নাকি, আমি এই দুইটাই শুনছি, ঘ্যাটকল, খারকন। আমাদের এখানে খারকন বলে। এগুলার অনেক এখানে আছে, মানুষে নিয়ে যায় এগুলা, মরিচ বাটা খায়, শাক খায়। আমারও ভালো লাগে, কিন্তু বাটার জন্য এরকমভাবে পারি না। চলেন আমি আমার মুরগিগুলাকে ঘরে দিয়ে দিই, কারণ আজান দিয়ে দিবে। আসো, এই যে আমার দুই ছেলে, আসো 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 আসো। এই যে মুরগি, আয় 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 আয়। এই যে দেখেন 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 দেখেন, ওদের এখানে খেতে দেই। এই যে এখানে খেতে দেই, এই যে খেতে দেই, ওরা খাবে, খা, খেয়ে ঘরে চলে যাবে। আর আমাদের মানিক রতন, আসো, মানিক রতন আমার সাথে ঘরে আসবে, আসো। এই যে দেখেন, আয়, কিরে ওইখানে খাবার দেখে খাবার বুঝতেই পারতেছে না। আসো আসো, আয় আয়, এই দৌড় কাকে বলে, আমার আগে ঘরে উঠবে। আসো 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 আসো, যাও যাও যাও। হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও, আমাদের এই ঘরে খেতে দেবো, যাও।
ঘরে যাও, দেখেন কি সুন্দর। উপরে উঠো। কি ব্যাপার, আমার মতো কি ওদের মন খারাপ? ওরা আমার কথা শুনছে না। এই যে খেতে দিছি, আয় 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 আয়, যা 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 যা, যাবে, একাই যাবে, যা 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 যা, ঘরে উপরে উঠ। এই যে দেখেন করমজাগুলো একদম পেকে পড়ে নিচে পড়ছে। গতকালের আগের দিন করমজা উঠিয়ে নিয়েছি যে একটু আচার করবো, কিন্তু বললাম না শরীর মন কোনোটাই ভালো না, সেজন্য আর আচারটা বানানো হয়নি, ওভাবে তুলে রেখেছি। যাক, হ্যাঁ এই যে দেখেন আমার মানিক রতন, ওই যে একটা উপরে উঠে গেছে, আর একটাও যাবে। যাও যাও যা, বুঝতে পারতেছে না কেন, এমনিতে দৌড়ে ঘরে যায়। যে দেখেন ভয়ে বের হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওরা চলে যাবে, ওই যে যাবে। ওই যে ওইখান থেকেই করতেছে, কিন্তু ওই মুরগির জন্য পারতেছে না। যা তোরা খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে যায়, যার একটু দেখ খাবার, যা। আরো কয়েকটা ঘরে চলে গেছে, খা, খেয়ে ঘরে চলে যাস। এই হলো এগুলা পালতে গিয়ে যেমন আনন্দ উপভোগ করা যায়, তেমনই কষ্ট উপভোগ করতে হয়। কারণ এই যে সন্ধ্যাবেলা সারাদিন তো পাহারা দিতে হয়ই, কিছুক্ষণ কি আসলো কুকুরে আসে কামড় দিয়ে নিয়ে যায়, তারপরে শিয়ালে আসে। আগে ভাবতাম, আগে শুনতাম খালি শিয়াল খাটাসে না, এখন কুকুরেও নিয়ে যায় কামড় দিয়ে। কিছু কুকুর আছে ওরা মুরগি খায়। এই তোরা আবার এইদিকে আসছিস কেন? যা। এগুলা এখনো পোকা ধরে না, এই যে পোকা কামড় দিয়ে বসে আছে, দেখেন এই যে পোকা কামড় দিয়ে বসে আছে। এইটা দেখছেন, এইটা এই যে বড় হয়েছে, ওইটা কালকে ছিঁড়ে নিব। এই যে একটা, ওই যে। আচ্ছা যাক, এখন শিয়াল মামা কখন আসে ঠিক নাই, এখন সব ঘরের ওইখানে চলে গেছে। যা তুই এখানে খা, এখানে খা। হ্যাঁ, এক জায়গায় খেতে দিলে সবগুলা দৌড়ে এখানে আসে।
ও একটা রেখে, হ্যাঁ আমার মানিক রতন একটা বের হয়ে আসছে, কারণ একটা মুরগি আছে অনেক দুষ্ট। ইস, যে দেখেন দেখেন দুইটা মুরগি বের করে দিয়ে ওই যে ওরা খাচ্ছে। আচ্ছা যাক, ওদের পরে দিবনি। ওই যে সাদা মুরগিটা ওদের দুইজনকে বের করে দিয়ে ও খাচ্ছে। ঠিক আছে, সন্ধ্যার আগে মুরগি শিয়াল পাহারা দিচ্ছি। আপনারা আমার এই ভিডিওটা সামান্য পরিমাণও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, কমেন্টস, লাইক করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।